তাদের নেত্রীকে মুক্তি করার জন্য মুক্ত করার জন্য তারা একটা বালু ট্রাক সরানোর সক্ষমতা তারা দেখাতে পারে নাই সেদিন ওই বালু ট্রাক সরানোর জন্য ইসলামী ছাত্র শিবিরের ভাইরা সেখানে গিয়ে শহীদ হয়েছিল তাদের কোন ছায়াও আমরা সেখানে রাজপথে দেখতে পাই নাই বড় গর্ব করে আমাদেরকে বলে তোমরা গণতান্ত্রিক পনেরো বছরের আন্দোলনে কোথায় ছিলা যারা আমাদেরকে বলে তাদেরকে আমরা বলেছি যে গুম কমিশন যে রিপোর্ট পেশ করেছে সেখানে একত্রিশ শতাংশ গুমের ঘটনা একক ছাত্র সংগঠন হিসেবে একমাত্র ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদেরকে একত্রিশ শতাংশ গুম করা হয়েছে আর তোমাদের রাজনৈতিক দল সকল দল অঙ্গ সংগঠন মিলে পঁয়ত্রিশ শতাংশ গুমের ঘটনা ঘটেছে তারপরেও তোমরা দেখো না পনেরো বছর আমরা কোথায় ছিলাম আফসুস হয় তাদের তারা নানা ধরনের নেগেটিভ বস্তা বসা সেই চেতনার ব্যবসাগুলো নিয়ে এসে আবার বিভাজনের রাজনীতি করে এই দেশের সম্পদগুলো লুটেপুটে খেতে চায় এদেশের মানচিত্রকে কামড়ে খেতে চায় এদেশের সুক্ত বারুদ গোলা নিয়ে এ জাতিকে নিয়ে আবার সিনেমিনি খেলার স্বপ্ন তারা দেখতে চায় আমরা তাদের বলছি ফ্যাসিবাদ বিদায় নিয়েছে এই তরুণ সমাজ রাস্তায় দাঁড়িয়ে জীবন দিয়েছে একটা গুলি করে একটা যায় আর বাকিগুলো সব থেকে যায় এই কথাগুলো এখনো জলজান্ত অবস্থায় রয়েছে শহীদের রক্তের দাগ এখনো শুকায় নাই জমিন এখনো শিক্ত হয়ে আছে এমত অবস্থায় আবার ভর্তুরি করার পায়তারা করলে এর তীক্ষ জমাত তোমাদেরকে দিয়ে দেওয়া হবে